মানে রমজান উপলক্ষে ধামাকা অফার, একদম ধামাকা অফার থাকবে।
একদম ধামাকা অফার দিবেন,
এক এবং দুই দুইটা গরু কোনো দর্শক নিলে এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম, এক লক্ষ বত্রিশ হাজার টাকা দিয়ে জোড়া গরু দেবো, ঠিক আছে?
এক লক্ষ বত্রিশ হাজার টাকায় জোড়া গরু দিবেন।
এক এবং দুই, ঠিক আছে? এটা রমজান উপলক্ষে ধামাকা অফার থাকবে।
ও ধামাকা অফার। আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে গরু দেখাবো চারটা।
তো চলুন ভাই সিরিয়ালে এক এক করে চারটা গরু দেখি আমরা।
জি দেখা,
ভাই সিরিয়ালে প্রথম একটা খুব সুন্দর জাতের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল ভিতরে ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা।
ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা হবে,
হ্যাঁ দর্শক ভাই দেখা যায় খাওয়ার রুচি কি এবং দামে জাতে মানে সব দিক দিয়ে একদম পার্সেন্ট, ঠিক আছে?
কোনো কমতি নাই।
হ্যাঁ কোনো কমতি নেই, মাথার একদম ফুটবলের মধ্যে খুবই একটা পার্সেন্ট গরু, ঠিক আছে?
তো ভাই গরুর বয়সটা কত আছে?
এর বয়স আছে সাড়ে সাত থেকে আট মাস,
সাড়ে সাত থেকে আট মাস। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সাইজ এবং সুন্দর একটা গরু, পা গুলো মোটা মোটা। আসুন আমরা দর্শকদের চারটা নিপুল দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিটায় আছে, খুব সুন্দর। আর মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভারী মাজা,
খুবই ভারী মাজা, ঠিক আছে? এত বড় ভারী মাজা, গ্রোথটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে?
খুবই সুন্দর গ্রোথ আসছে। এই পাশ থেকে একটু দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দুই পাশে উভয় পাশে সুন্দর একটা প্রিন্ট কালার আসছে। তো ভাই সিরিয়ালে প্রথম এইটার আর পরেরটা প্যাকেজের দাম রাখছেন
জি হ্যাঁ, এক আর দুই প্যাকেজে থাকবে এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ হাজার টাকা প্যাকেজে থাকবে এক এবং দুই। তো চলুন আমরা প্যাকেজের দুই নম্বর গরুটা দেখি।
জি দেখ,
ভাই সিরিয়ালের দুই নম্বর একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল ভিতরে ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা। দর্শক ভাই দেখো মাথাটা, মাথাটা দেখো কত সুন্দর, দেখো দর্শক ভাইদের, ঠিক আছে?
একদম ফার্স্ট ক্লাস এ গ্রেড, একদম সেরা কোয়ালিটির,
খাওয়ার কি পরিমাণ রুচি, কালার পেন সব দিক দিয়ে মাশাআল্লাহ একশো একশো, ঠিক আছে? এরপর জাত হয় না, হান্ড্রেড ভিতরে একটা বাচ্চা, ঠিক আছে?
এর উপরে আসলে জাত হয় না। দেখতে পাচ্ছেন দর্শক মাজাটা দেখে একটু দর্শকদের,
হান্ড্রেড ভিতরে বাচ্চা। দর্শক ভাই দেখা যাচ্ছে কি পরিমাণ জাত মান পাচ্ছেন, অবশ্যই দেখাও।
একদম ডবল বডির,
হ্যাঁ ডবল বডি, খাওয়ার যেমন রুচি তেমন মাথার শেপটা, ঠিক আছে? সব দিক দিয়ে ফার্স্ট ক্লাস।
হ্যাঁ কোনো দিক দিয়ে কমতি নাই। দর্শকদের চলুন চারটা নিপুল দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিটে আছে, খুবই সুন্দর। তো ভাই বয়সটা কত আছে গরুটার?
এটার বয়স আছে সাড়ে আট মাস থেকে আট মাস।
সাড়ে আট থেকে আট মাস।
হ্যাঁ
দেখতে পাচ্ছি চমৎকার সাইজের গরু। তাহলে এটা প্যাকেজের দাম থাকবে দুইটা এক লাখ
এক লাখ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার টাকা প্যাকেজের দুই নম্বর গরু। তো চলুন আমরা সিরিয়ালের তিন নম্বর গরুটা দেখি।
জি দেখো,
সিরিয়ালের তিন নম্বর একটা চমৎকার সাইজের গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ইডিয়াল ভিতর ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা। দর্শক ভাই দেখা যায় কি পরিমাণ পার্সেন্ট জাত মান, ঠিক আছে? এরপরে জাত হয় না, ওটা হান্ড্রেড ভিতর বাচ্চা, ঠিক আছে?
চরম আসলে হান্ড্রেড ব্রিডের বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ প্রচুর পরিমাণ পার্সেন্টের জন্য এর গ্রোথ মোথ এত সুন্দর হয়েছে, ঠিক আছে?
খুবই সুন্দর গ্রোথ আসছে, শরীর মোটামুটি খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ খাবার রুচি দেখো, মাথার একদম শেপটা খুবই সুন্দর, একটা লাগবে মাথার মতো, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন দর্শক মাথাটা ছোট, কানগুলা খাড়া খাড়া। হুম দর্শকদের মাজাটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডি একটা ভারী মাজা, এই পাশ থেকে একটু দেখাই,
খুব জাতের গরু, ঠিক আছে? এত পরিমাণ পার্সেন্ট আছে গরুটার।
খুবই সুন্দর কালার প্রিন্ট আসছে। দর্শকদের চারটা নিপুল দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিটে আছে, খুব সুন্দর শান্ত প্রকৃতির গরু। তো ভাই সিরিয়ালে তিন নম্বর এই গরুটার বয়স কত আছে?
এটার বয়স আছে দশ মাসের কাছাকাছি।
দশ মাসের কাছাকাছি। তো এটার দাম কত রাখতে চাচ্ছেন ভাই?
এটার দাম রাখছি বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা।
মাত্র বিরাশি হাজার টাকা। দরদামের কি সুযোগ আছে ভাই?
হালকা কিছু অনার করা যাবে, আমরি না,
হালকা কিছু অনার করা যাবে। পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ।
তো চলুন আমরা সিরিয়ালের চার নম্বর গরুটা দেখি।
দেখা আসে শুনে,
সিরিয়ালের চার নম্বর একটা ভাই সেরা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এ গ্রেডের বাচ্চা, এত পরিমাণ পার্সেন্টেজ গরুটার আইছে, ঠিক আছে।
একদম এ গ্রেডের বাচ্চা,
পার্সেন্টেজের জন্য গরুর কালার, প্রিন্ট, গ্রোথ সব দিক দিয়ে মার্শাল একশো একশো, এরপর গরু হয় না, না কমতি না, এত পরিমাণ পার্সেন্ট।
কোনো কিছু কমতি নাই। পাগুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা,
হ্যাঁ, মোটা মোটা এবং কালার প্রিন্ট সব দিক দিয়ে একশো একশো, ঠিক আছে।
কোনো দিক দিয়ে কমতি নাই। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা দেখতেছেন, এত ভারী মাজা আসলে সচরাচর দেখা যায় না, একদম মাজা থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা।
মাজা টাজা সব দিক দর্শক ভাই দেখাও যে কি পরিমাণ পার্সেন্টেজ, ঠিক আছে। হ্যাঁ
দর্শকদের এই পাশ থেকে দেখা একটু, দর্শক দেখতে পাচ্ছেন
দর্শক ভাই, এই পাশে দেখা যায় কি পরিমাণ পার্সেন্ট আছে গরুটার, ঠিক আছে। মাসাল্লাহ সব দিক দিয়ে একশো একশো, একদম ফুল ফুল রেডি বক।
একদম রেডি বকনা। এটার বয়স তাহলে রেডি চোদ্দ মাস প্লাস মাইনাস আছে, যখন তখন হিটে আসবে।
এটার বয়স আছে রেডি চোদ্দ মাস প্লাস মাইনাস আছে এমন। হ্যাঁ, খাওয়া দেখছো, খাওয়া কি কালার প্রিন্ট কি
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটির গরু, খুবই সুন্দর লাগছে, দর্শক দেখতে পাচ্ছেন।
একশো একশো গরু হবে।
তো ভাই সিরিয়ালের চার নম্বর এই গরুটার কত দাম রাখতে চাচ্ছেন?
এটা দাম রাখছি দর্শক ভাই নিলে অনেকে হাইটে রাখে, দাম রাখছি এক লক্ষ সাত হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ সাত হাজার টাকা একদমই রেডি গরু।
মাত্র এক লক্ষ সাত হাজার টাকা, একদম রেডি করে দিচ্ছেন মাত্র এক লক্ষ সাত হাজার টাকা। দরদামে কি সুযোগ রাখছেন ভাই?
দরদাম শুরু আছে হালকা।
হালকা সীমিত সুযোগ রাখছেন। ওকে ভাই, খুবই সুন্দর গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই আজকে সিরিয়ালে এক এক করে চারটা গরু দেখালেন, যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
কে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, আর কোনো সমস্যা নাই। আর দর্শক ভাইরা যে জাতমান দেখালাম এরপরে জাত হয় না, ঠিক আছে। জাত মান পার্সেন্টেজ সব দিক দিয়ে একশো একশো, ঠিক আছে।
আসলে একদম হান্ড্রেড হান্ড্রেড গরু,
হান্ড্রেড বীজের বাচ্চা আছে এবং তা আপনি কবকিতে যে গরুগুলো দেখালাম দামের দিক দিয়ে সর্বোচ্চ সামান সাশ্রয়, ঠিক আছে।
আসলে এত কমে হয় না।
এত কম দামে হয় না, ঠিক আছে।
পবিত্র রমজান উপলক্ষে বিশেষ ছাড় দিচ্ছেন
জোড়ায় দাম দিছি, হ্যাঁ বিশেষ ছাড় দিছি রমজান উপলক্ষে। দর্শক ভাই নিলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো ভাই নতুন দর্শকদের জন্য আপনার একটু পরিচয় এবং ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে। আমার নাম আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম। আর আমি তো মূলত বকনা ব্যবসা করি, প্রতিনিয়ত আপনাদের দেখাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিনিয়ত
আজকে দর্শক ভাইদের তিনটা চারটা গরু দেখাবো, দর্শক দেখলে জাত মান বুঝবে যে কতটা জাত আছে।
কতটা জাতমান আছে। তো ভাই স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ, ওই নাম্বার যোগাযোগ করলে হবে।
ওকে ভাই, আপনাকে আজ মূল্যবান সময় দিয়ে আমাদের গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।